আজ তেরো জুলাই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, উনতিরিশ আষাঢ় চোদ্দশো উনতিরিশ বঙ্গাব্দ, বুধবার। উনিশশো উনতিরিশ সালের তেরো জুলাইয়ের এদিনে ভারতীয় বিপ্লবী যতীন্দ্রনাথ দাস জেলবন্দীদের অধিকারের দাবিতে তেষট্টি দিনের অনশন শুরু করেন। তেষট্টি দিন অনশনের পর ওই বছর তেরো সেপ্টেম্বর মাত্র চব্বিশ বছর বয়সে জেলেই তার মৃত্যু হয়। ভারত স্বাধীনতার পর যতীন্দ্রনাথের সম্মানে কলকাতা মেট্রোর হাজরা অঞ্চলের মেট্রো স্টেশনটির নামকরণ করা হয়। উনিশশো ত্রিশ সালের তেরো জুলাইয়ের এই দিনে উরুগুয়েতে বিশ্বকাপ ইতিহাসের প্রথম ম্যাচে ফ্রান্স মেক্সিকোকে চার এক গোলে হারায়। উনিশশো তেত্রিশ সালের তেরো জুলাইয়ের এই দিনে নাৎসি পার্টি ছাড়া অন্য সব রাজনৈতিক দলকে জার্মানিতে নিষিদ্ধ ঘোষণা করা হয়। নাৎসি পার্টির কেন্দ্রে ফিউরার হিসেবে ছিলেন আডলফ হিটলার। হিটলারের অধীনে জার্মানি একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। উনিশশো সাতাত্তর সালের তেরো জুলাইয়ের এই দিনে নিউ ইয়র্ক সিটিতে একটানা চোদ্দ ঘণ্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল, যা ছিল নজিরবিহীন একটি ঘটনা। এই সময় নিউ ইয়র্কে ভয়াবহ লুটপাট, খুন, ধর্ষণ সংঘটিত হয়েছিল। দুই হাজার সাত সালের তেরো জুলাইয়ের এই দিনে নেপালের পশ্চিমাঞ্চলে দুটি পৃথক ভূমিকম্প হয়। পৃথক দুই ভূমিকম্পে অন্তত ছাব্বিশ জন মানুষের প্রাণহানি ঘটনা ঘটে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।